আমি আছি গ্র্যান্ড মাস্টারে, আর গ্র্যান্ড মাস্টারে থাকা অবস্থায় একটা ম্যাচ জোন পুশ করে ভুইয়া করার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আমি নেক্সট ম্যাপের মধ্যে চলে আসলাম, আর এটা কিন্তু কোনো প্রকার কাস্টম বা ক্লাসিক ম্যাচ না, এটা কিন্তু তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো তোমরা তো জানোই যে আপডেটের পর থেকে চারটার বেশি সুপার মিডি ব্যাগে নেওয়া যায় না, তো আমি কীভাবে জোন পুশ করে ভুইয়া করব। যদিও আপডেটের পর থেকে চারটার বেশি সুপার মিডি নেওয়া যায় না, কিন্তু জোন পুশ করে ভুইয়া করা এখনও সম্ভব। তোমরা ফুল ভিডিও দেখো তাহলে বুঝতে পারবা। তো আমি এই জায়গায় ফিউচার জোন দেখে এখানে সুপার মেডিকেট গোছায় রাখতেছি, শেষে এখানে এসে জোন পুশ দিয়ে ভুইয়া করার চেষ্টা করব। আর টোকেন কালেক্ট করতে করতে আমার চার হাজার টোকেন হয়ে গেছিলো, ওইগুলো দিয়ে কিন্তু বক্স খুলে আমি আরও চারটা সুপার মেডিকেট এখানে রেখে দেই। আর এখানে সুপার মেডি রাখতে এনিমি দেখে ফেলে, আর এখানে এনিমি কিন্তু আমার গাড়িটা ফাটাই দিচ্ছে। আর আমার কাছে একটা লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাড দিয়ে কিন্তু আমি এখান থেকে চলে যাবো, কোনো প্রকার রিস্ক নেবো না। আমি ওই ছাদের উপরে যাওয়ার চেষ্টা করবো, এখানে গেলে কিন্তু আমি দু একটা কিলো পেতে পারি। তো একদম পারফেক্ট কিন্তু আমি এখানে চলে আসলাম। তো তোমরা যারা এটা মনে করতেছো কাস্টম বা ক্লাসিক ম্যাচ, তোমাদের জন্য আমি ম্যাপ ওপেন করে দিতেছি। ম্যাপ দেখলে তোমরা বুঝতে পারবো এটা কাস্টম নাকি ক্লাসিক ম্যাচ। এটা কোনো প্রকার কাস্টম বা ক্লাসিক ম্যাচ না, এটা কিন্তু বিআর র্যাঙ্ক ম্যাচ। তো এখানে আমি একদম লাস্টের জন্য চলে আসলাম, আর দুইটা এনিমি অ্যালাইভ আছে। আর এখানে কিন্তু আমি একটা মনস্টারটা অর্ডার করে দিই, আর একটা ছিল ওইটার অবস্থা এনিমি আগে অনেক খারাপ করে দিছে। এখানে গাড়ি নেওয়ার সময় এনিমি আমার গাড়ির সামনে চলে আসে, আর ওকে গাড়িতে একটা ডলা দিয়ে দিলাম। আর এখানে সস্তা যাতা দিয়ে কিন্তু এনিমিটাকে মেরে দিলাম। আর মাত্র একটা এনিমি অ্যালাইভ আছে, আর এনিমিটাকে কিন্তু আমি জোনের মধ্যে এলিমিনেট করে মারার চেষ্টা করবো। আর এনিমিটা কিন্তু ওই সাইডে আছে। আর এখানে গাড়িটা ফেসে গেছে। আমার কাছে কিন্তু আরও তিনটা মনস্টার ট্রাক আছে, ওইগুলো কিন্তু আমি এখনই নামাবো না, ওইগুলো কিন্তু শেষে লাগবে, কারণ এনিমি আমার মনস্টার ট্রাক ফাটাই দিতে পারে। এর জন্যে সামনে সেফ জোনে কিন্তু আমি কোনো প্রকার কাভার দেখতেছি না। আর এখানে এনিমিটাকেও কিন্তু আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আমার পেছনে আছে কিনা। এনিমিটা হয়তো ওইদিকে কাভারে আছে। আর এখানে কিন্তু আমি একটা পাথর পেয়ে যাই, আর পাথরে কিন্তু এখানে আমি শুয়ে পড়ি। এখানে যতক্ষণ সম্ভব ততক্ষণ কিন্তু আমি সময় কাটাবো। যখন জোনটা ছোটো হয়ে যাবে তখন মনস্টার ট্রাক নামাবো। মনস্টার ট্রাক নামাই কিন্তু আমি জোনের বাইরে চলে যাবো জোন পুশ করে ভুইয়া করার জন্য। তোমরা যারা এখনও লাইক দাও নাই অবশ্যই কিন্তু লাইকটা করে দিও, আর যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখানে কিন্তু জোনটা ছোটো হয়ে গেছে প্রায় অনেকটাই। আর এখানে কিন্তু আমি একটা মনস্টার ট্রাক অর্ডার করে দিলাম। আর এখানে কিন্তু মনস্টার ট্রাকের কাভার নিয়ে কাভার নিয়ে কিন্তু আমি এনিমিটাকে অত্যাচার করার চেষ্টা করব, যাতে এনিমিটা কোনোভাবে বুঝতে না পারে যে আমি শেষে জোন পুশ করে ভুইয়া করার জন্য চলে যাব জোনের বাইরে। এখানে আমি এনিমিটাকে যথেষ্ট পরিমাণে চাপে রাখার চেষ্টা করবো, ওকে কোনোভাবে বুঝতে দিব না যে ওকে আমি জোনের মধ্যে এলিমিনেট করে মারবো। এর জন্য কিন্তু আমি ওকে টুকটুক করে ড্যামেজ দিতেছিলাম। এখানে এনিমিটা আমার মনস্টার ট্রাকের অবস্থা খারাপ করে দিয়েছে, আর এখানে কিন্তু মনস্টার ট্রাকটা ফাটাই দিয়েছে। আর আমি সঙ্গে সঙ্গে আরেকটা মনস্টার ট্রাক নামাই নেই। আর এখানে কিন্তু আমি মনস্টার ট্রাকের কাভারে থাকতে পারবো, এটা কিন্তু আমার জন্য আরও বেশি ভালো হয়েছে। আর এবার ওকে আমি গ্র্যানেড দিয়ে ভয় দেখানোর চেষ্টা করবো যাতে ও আমার উপরে রাশ না করে দেয়। আর এখানে কিন্তু ও গ্র্যানেড করে, আমিও কিন্তু গ্র্যানেড করি, বাট গ্র্যানেড দিয়ে কিন্তু কেউই ড্যামেজ খায় না। তো এবার জোনের বাইরে যাওয়ার সময় হয়ে গেছে। জোনের বাইরে যাওয়ার আগে কিন্তু ওকে আমি আরেকটু ড্যামেজ করে দিব যাতে আমার উপরে ফায়ার না করে। এখানে চট করে গাড়িটা নিয়ে নিলাম, আর এনিমিটা আমার গাড়ির সামনে চলে আসে, এর জন্য গাড়ি থেকে নেমে যায়, কারণ গাড়ি দিয়ে ধাক্কা লেগে গেলে কিন্তু জোনের বাইরে চলে যাবে, আর জোনের বাইরে গিয়ে কিন্তু এলিমিনেট হয়ে যেতে পারে। এর জন্য কিন্তু আমি গাড়ি থেকে নেমে আবার গাড়িটা নিয়ে জোনের বাইরে চলে যাচ্ছি জোন পুশ করে ভুইয়া করার জন্য।
তো আমি যদি ম্যাচটা জোন পুশ করে ভুইয়া করতে পারি তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা এখনও লাইক করো না অবশ্যই লাইকটা করে দিও। তো আমি কিন্তু এখানে এগারোটা সুপার মেডিকেট গুছিয়ে রাখছিলাম, আর আমার কাছে আছে আরও চারটা সুপার মেডিকেট, মোট পনেরোটা সুপার মেডিকেট নিয়ে কিন্তু আমি এখানে জোন পুশ করবো। তো দেখা যাক ভুইয়া করতে পারি কিনা। আর এনিমিটা হয়তো ভাবতেছে আমি এখন জোনের বাইরে কীভাবে সার্ভাইভ করতেছি। এনিমিটা আসলে অবাক হয়ে যাবে এতক্ষণ ধরে আমি কীভাবে চারটা সুপার মেডিকেট দিয়ে জোন পুশ দিচ্ছি। এনিমিটা তো আর জানে না যে এখানে আমি সুপার মেডিকেট গুছিয়ে রাখছিলাম আগে থেকেই। তো এখান থেকে কিন্তু জোনটা একদম দেখা যাচ্ছে, জোনটা কিন্তু এখনই সাদা হয়ে যাবে। ভুইয়া করতে পারলে কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা এখনও লাইক করো না অবশ্যই কিন্তু লাইকটা করে দিও। আর এখানে কিন্তু জোনটা সাদা হয়ে গেছে আর আমার অস্থি লেভেলে ভুইয়া। তো thank you for watching guys. তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।